Radhe Radhe বন্ধুরা, পূজা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি রাধা মাধবের কৃপায় সকলে খুব ভালো আছো। তো রাধা মাধব যখন আমাদের সাথেই আছেন, চিন্তা কিসের? তার চরণে সম্পূর্ণ সমর্পিত হয়ে যাও, দেখবে হাসি মুখে জীবন যুদ্ধে এগিয়ে চলা কতটা সহজ মনে হবে। আজ আমরা সকলে মিলে জানব আমাদের জীবনে কান্নার সার্থকতা কী হতে পারে, কান্নার মহিমা কী হতে পারে। তাহলে জানতে হলে অবশ্যই সাথে থেকো সকলে। কান্নার সার্থকতা হলো কোনো অপূর্ণতাকে পূর্ণ করে কাছে পাওয়ার প্রয়াস, অর্থাৎ সুন্দর একটা প্রচেষ্টা। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, সন্তান যখন কান্না করে তখন প্রতিটা মায়েরা ঠিক নিজেদের সন্তানকে দুগ্ধ পান করায়, আর সেই দুগ্ধ পান করে সন্তান শান্ত হয়, আনন্দিত হয়, তৃপ্তি পায়। ঠিক তেমনই ভক্ত যখন কান্না করে, ঠিক ভগবানও অসীম প্রেমভাব, স্নেহ তার ভক্তদের প্রদান করেন। এটাই তো কান্নার মহিমা, এটাই তো কান্নার সার্থকতা। আমরা তো সবাই জানি যে ভগবান করুণার সাগর। কান্না যদি করতেই হয় ভগবানের কাছে, তার চরণে চোখের জল ফেলা উচিত। ভগবান যদি কৃপা করেন, ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র চরণ আমরা যদি লাভ করতে পারি, তার থেকে বড় প্রাপ্তি আর কিছুই হতে পারে না। এই মনুষ্য জনমটাই সার্থক কি, তাই তো? তাই কাঁদতে যদি হয় ভগবানের চরণে কান্না করা উচিত, কারণ তিনি সর্বোচ্চ দয়াময়। প্রভুর জন্য কাঁদুন, অন্য কারোর জন্য নয়। অযথা চোখের এই মূল্যবান জল কারোর জন্যই ফেলা উচিত নয়। এই চোখের জল কেবল ভগবানের জন্য, ভগবানকে পাওয়ার জন্যই ফেলা উচিত। আশা করছি সকলকে বোঝাতে পারলাম, যথাসাধ্য চেষ্টা করলাম বিষয়টি উপস্থাপন করার। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সকলকে রাধে রাধে।